যে আছে বলে দিবেন একটু।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শকের স্বাগত। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে গতকাল রাত্রেবেলা এই ফাঁকা জায়গাতেই কিন্তু রাজ্জাক খানকে গুলি করে হত্যা করা হয়েছিল এবং এই রাত্রেবেলা রাত দশটা নাগাদ যখন ভাঙড়ের বিজয়গঞ্জের পাশের মাঠ থেকেই সে যখন মিটিং করে বাড়ি ফিরছিল এবং বাড়ি ফেরার পথেই তার রাত্রেবেলা একেবারে ফাঁকা জায়গা, যে জায়গাটাতে ঘটনা ঘটেছে এবং সকাল থেকে কিন্তু একেবারে পুলিশের যে তদন্ত, সেই তদন্ত কিন্তু ইতিমধ্যেই একেবারে শেষ পর্যায়ের দিকে, ইতিমধ্যে ঘটনাস্থলের তদন্ত চলছে এবং এই মুহূর্তে যে গাড়িতে করে রাজ্জাক খান বাড়ি ফিরছিল আমরা একবার দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই গাড়ি এই গাড়িতে করে রাজ্জাক খান বাড়ি ফিরছিল এবং এই গাড়িতে করে বাড়ি ফেরার সময় তাকে এই জায়গাতে দুষ্কৃতীরা গুলি করে খুন করে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে একেবারে চতুর্দিকে ফাঁকা, এখান থেকে পাশেই রয়েছে জলকর, পাশেই জলকর রয়েছে এবং পুলিশের যে টহলদারি আমরা আপনাদেরকে দেখিয়েছি যে এই মুহূর্তে কিন্তু এই রাস্তা, এই যে রাস্তা দিয়ে রাজ্জাক খানের বাড়ি এবং এই রাস্তা দিয়ে কিন্তু রাজ্জাক খান বাড়ি ফিরছিল এবং এখান থেকে বাড়ি ফেরার পথে একেবারে ফাঁকা জায়গায়, যেখানে প্রায় দুশো তিনশো মিটার পুরো ফাঁকা রাস্তা, চতুর্দিকে গাছ এবং জঙ্গলে পরিণত হয়েছে। পুলিশ এই মুহূর্তে পুলিশ কিন্তু ঘটনাস্থলে তার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। রাজ্জাক খান, যে ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গতকাল রাত্রেবেলা রাজ্জাক খান বাড়ি ফেরার পথে এই জায়গাতেই তার গুলিবিদ্ধ করা হয় এবং এখানেই কিন্তু রাজ্জাক খান মৃত্যুবরণ করে এবং তারপর থেকেই কিন্তু ঘটনাস্থলে ঘটনাস্থলে রয়েছেন কলকাতা পুলিশের আধিকারিকরা। তারা কিন্তু ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে এবং সকাল থেকেই এই রাস্তা দিয়ে কিন্তু রাজ্জাক খান বাড়ি ফিরছিল এবং যে রাস্তার পাশে দেখানোর চেষ্টা করব, এই পাশে কিন্তু রয়েছে খাল, ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারের যে খাল, সেই খাল এবং এর ঠিক এই পাশে রয়েছে জলকর এবং এই জলকর এবং খাল মেছোভেড়ি, এই মেছোভেড়ির পাশেই রাস্তা, এই রাস্তা দিয়ে রাজ্জাক খান বাড়ি ফিরছিল। একেবারে ফাঁকা রাস্তাতে তাকে এই ভাঙা জায়গাতে, রাস্তার যে ভাঙা জায়গা, এই ভাঙা জায়গাতে তাকে দাঁড় করানো হয় এবং এখানেই তাকে একাধিক গুলি করা হয়, তারপরেই সেখানে লুটিয়ে পড়ে রাজ্জাক খান। ইতিমধ্যে ঘটনার তদন্ত করছে কলকাতা পুলিশের উত্তর কাশীপুর থানা।
কিছু খাওয়াতে পারলাম না, পরে পরে খাইয়ে দেবো।
এই গাড়িতে করেই রাজ্জাক খান বাড়ি ফিরছিলেন এবং বাড়ি ফেরার পথেই তার এই ফাঁকা জায়গাতে এবং এই ভাঙা জায়গাতে দাঁড় করানো হয় এবং তারপর থেকেই তাকে একাধিক গুলি করে খুন করা হয়েছে। এবং কলকাতা পুলিশের আধিকারিকরা তারা কিন্তু একে একে ঘটনাস্থল পরিদর্শন করতে আসছেন।
দেবো, আমি বেরিয়ে গেলাম। দেবো।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় দু নম্বর ব্লকের চালতাবেড়িয়া অঞ্চলের তৃণমূল নেতা রাজ্জাক খান গতকাল রাত্রেবেলা ভাঙড়ের বিজয়গঞ্জ বাজার থেকে এই রাস্তা দিয়ে একেবারে এই শুনশান রাস্তা এবং এই রাস্তা দিয়ে প্রায় তিনশো মিটার দুশো মিটার কোনো ঘরবাড়ি নেই এবং একদম ফাঁকা জায়গা। বাম দিকেই দেখতে পাচ্ছেন যে মেছো ভেড়ি এবং এই জঙ্গলরত অবস্থাতে এই পাশেই খাল রয়েছে এবং ঠিক এই রাস্তা দিয়ে খালের পাশ দিয়ে রাজ্জাক খানের বাড়িতে যাওয়ার রাস্তা এবং সে যখন বাড়িতে ফিরছিল রাস্তার ঠিক ফাঁকা জায়গাতে এখানে তাকে দাঁড় করানো হয় এবং এখানেই তাকে একাধিক গুলি করে খুন করা হয়েছে।
পা কেটে গেছে স্যার, কি বলবো। এই
এবং ঘটনাস্থলে কলকাতা পুলিশের উত্তর কাশীপুর থানার পুলিশ আধিকারিকের পাশাপাশি গোটা কলকাতা পুলিশ টিম তারা কিন্তু ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে এবং এই বাইক, এই বুলেট বাইকে করে, রয়্যাল এনফিল্ড বুলেট বাইকে করে রাজ্জাক খান বাড়িতে ফিরছিলেন।
সন্দেশ সত্য।
এবং এখান থেকে নমুনা সংগ্রহ করে কলকাতা পুলিশ আধিকারিকরা তারা থানার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে রাতভর পুলিশের টহলদারি এবং কলকাতা পুলিশের পুলিশ টিম তারা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছিল। আমরা আমরা আপনাদের সঙ্গে সরাসরি কথা বলার চেষ্টা করছি। দাদা, গতকাল রাত্রেবেলা রাজ্জাক খান তাকে
পুলিশ দেখছে, পুলিশ দেখছে।
আপনাদেরকে যে ছবি দেখানোর চেষ্টা করছি যে রাজ্জাক খান তার বাইক কিন্তু একেবারে বাম দিকের আয়না এবং হ্যান্ডেলে কাদা লেগে রয়েছে এবং বাইক এখানে পড়ে গেছিল। তারপর তার উপর এলোপাতাড়ি গুলি করে দুষ্কৃতীরা। এক্ষুনি।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শককে যে ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনার উত্তর কাশীপুর থানার বিজয়গঞ্জ বাজারের কাছেই তৃণমূল নেতা রাজ্জাক খান রাত্রে দশটা নাগাদ যখন বাড়িতে ফিরছিল এবং তাকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি করা হয়। একেবারে ঘটনাস্থল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং ফাঁকা পজিশন, এখান থেকে প্রায় তিনশো মিটার আশেপাশে কোনো রকম ঘরবাড়ি নেই এবং ফাঁকা জায়গা দিয়ে যখন সে বাড়িতে ফিরছিল তখনই তার উপরে দুষ্কৃতীরা হামলা করে এবং এই জায়গাতে রাজ্জাক খান গুলিবিদ্ধ অবস্থায় লুটিয়ে পড়ে।